স্মৃতিসৌধ সাভারে চলে এসেছি। যাই হোক, কত কি করব আমরা।
যা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক ও বিপজ্জনক। সেই সংস্কারকে বাস্তবায়ন করার জন্য বা রিফর্ম করার জন্য আবার দেখা গেল যে 2024-এর আগস্টে একটি মহান বিপ্লব এসেছে, যা আমাদের স্বাধীনতার পথকে বা আমাদের সংস্কারের পথকে আরো সুগম করে দিবে। আর এই ধারাবাহিকতাকে অব্যাহত রাখার জন্যই বাংলাদেশ সংস্কারবাদী পার্টি আদর্শ কাজ করেছে। আমরা এই পার্টির মাধ্যমে দেশকে সোনার বাংলা গড়ে তোলার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাব। এই শুভকামনা রেখে মহান বিজয় দিবসের দিন আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ সংস্কারবাদী পার্টি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাজী টিভি, সময় টিভি, সব টিভি এখন এখানে লাইভ দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারা চাইলে এখানে ছবি তুলতে পারেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি তুলে দিতে পারি। কিছুক্ষণের মধ্যেই ওই যে ড্রোন, ওই যে উড়াই দিছে, ওই যে আকাশে, ওই যে ড্রোন উড়ে দিছে। এই যে দেখো, এই যে দেখো, ড্রোন উড়িয়ে দিয়েছে গো।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলগুলো চলে যাচ্ছে, সচেতন নাগরিক, সচেতন পার্টি দেখতে পাচ্ছেন আপনারা। আমরা চলে এসেছি, হ্যাঁ, বিজয় দিবস উপলক্ষে চলে এসেছি জাতীয় স্মৃতিসৌধ সাভার, সাভার, সাভার। সাভারে আপনাকে স্বাগতম, আপনারা আসতে পারেন সব পরিবার। আপনারা দেখতেই পাচ্ছেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট এগিয়ে যাচ্ছে এখন, হ্যাঁ, শ্রদ্ধাঞ্জলি জানাবেন তেনারা। আমার ভাইয়ের রক্তে রাঙানো এক হও, এক হও, ডাইরেক্ট অ্যাকশন। সংগ্রাম। কত সুন্দর ফুল ভিউয়ার্স আসছে। প্রিয় দর্শক, আপনারা আসতেই পারেন। ও অসাধারণ লাগছে, অসাম লাগিচ্ছে, খুব সুন্দর লাগিচ্ছে। একা একা কেন ভালো লাগে না, কাজে মন কেন বসে না, একা একা কেন ভালো লাগে না, কাজে মন কেন বসে না। এ দাঁড়াও, অন্ধকার অন্ধকার অন্ধকার, সূর্যের আলো নাই। এদিক দিয়ে এক হও, এদিক দিয়ে বেশি ঠেলাঠেলি। অনেক স্মৃতিসৌধ সাভারে চলে এসেছি।
যাই হোক, কত কি করব আমরা। আচ্ছা বেশি।